ভোরে আমি নামাজ কোরআন পড়েই ঘরটা গুছিয়ে নেই, তারপরে যে রুমে থাকি আমি সে রুমটা তাড়াতাড়ি আমি মুছে নেই। মুছে নেওয়ার পরে তারপরে কিছু কাজ বাকি থাকে আমার ল্যাপটপে, সেগুলো আমি করে নেই, বেশ কিছু করে নেই। তারপর যেগুলো কাজ করি আমি এখন একটু বাইরে যাব, সেখান থেকে এসে তারপরে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে না, কথা হবে। আমি বালিশটা একটু ঠিকঠাক করে করে নেই। ছাদে যাইনি, এসে যাব ছাদে পানি দিতে, বেশি সময় লাগবে না, একটু সময়ের জন্য বের হচ্ছি। ভোরবেলায় আবার একটু সময় বের করে একটু হেঁটে নেই দশ মিনিট, তাহলে আমার সারাদিনের কাজ হয়ে গেল। এখানে বেশ কিছু টব আছে, এগুলো বাকি আছে, এখানে আমি কিছু গাছ লাগাবো, সেটা আপনাদের দেখাবো। টবগুলো বসিয়েছি, কেমন হয়েছে সেটা জানাবেন। আমার এখানে বারান্দায় পর্দা আছে, এখানে যেন ময়লা না আসতে পারে, তবু আসে, ময়লাটা তো ধরে রাখা যাবে না, তবে গ্লাস লাগাবো। এখানে গ্লাস লাগায় পর্দার আর প্রয়োজন পড়বে না, সেজন্যেই আমি একটু ব্যস্ত আছি। একটু দেখতে হয়, সবার সাথে কথা বলতে হয়, কিভাবে সেটিং করব, কি করব, সেগুলো সব কিছু জানতে হয়। তবে এটাই হাঁটতে আমার যে কি ভালো লাগে, আমি মনে হয় পুরোপুরি সুস্থ একদম। বাইরের পরিবেশটা কত সুন্দর দেখুন, কিন্তু রোদ্র উঠে গেছে, প্রচুর রোদ্র উঠবে আজকে। এসেই কথা হবে আপনাদের সাথে। ফ্রোজেন করা পরাটা এখন ভেজে নিচ্ছি, আমরা একটু বাইরে যাব সেই জন্যে।
পরোটা ভাজা শেষ হয়ে গেছে, পরিষ্কার করে নিচ্ছি, এখনই বের হব। গাছগুলো দেখতে এসেছিলাম, বেশ কিছু পানি দিয়ে গেলাম, যেগুলোতে পানি নেই সেগুলোতে দিয়ে গেলাম। একটু ক্যামেরায় উঠিয়ে নিয়ে গেলাম কিছু ছবি, দেখতে বেশ লাগছে। তারপরে চলুন রান্না করব। রান্না করে তারপরে একটু বের হব ঘুরতে। সূর্য উঠে গেছে, দারুণ লাগছে। গাছের উপরে সূর্যটা যেন কীরকম, এত আলো তাকা তাকানো যাচ্ছে না।